হ্যালো গাইজ, আজকে হলো চৈত্র সংক্রান্তি, আর এই চৈত্র সংক্রান্তির দিনে আমাদের রাজবংশীদের বাড়িতে হয় ভুবরা পূজা। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছ ভুবরা ভাজা হচ্ছে। ভুবরা ভাজা মানে বাংলায় বলা হয় চাল ভাজা। আজকে এই চাল ভাজা আমাদের আসল প্রসাদ, তার সাথে থাকবে আলু ভাজা। এটা হচ্ছে টোটালি দেশি আলু, এই আলুটাকে ভেজে দিতে হয়। আর দেখো এখানে ফাইনালি প্রসেস আমাদের কমপ্লিট। কাঁচা লঙ্কা দিতে হয়, আদা দিতে হয়। আলুটা এখনও ভাজা চলছে, সেটা দেওয়া হয়নি, একটু পরে দেবো। আম দিতে হবে, কাঁঠাল দিতে হবে, তাই ছোট ছোট আম এবং কাঁঠাল পেড়ে আনলাম। এরপরে আমাদের লাগে কিছু ডালপালা, যেমন দেশি নিম পাতা, জঙ্গলি গাঁজা বলা হয় যেটাকে, এছাড়া বিস্তি, পানিমুতুরি, তার সাথে বেত গাছ লাগে, আবার লাগে রসুন এবং পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু দেশি পেঁয়াজ। এখানে পূজা শুরু হয়ে গেছে, দেখুন এটা আমাদের আসল প্রসাদ আজকে আমাদের রাজবংশীদের। এছাড়াও অন্যান্য পূজার মতো ফলমূল যেমন থাকে তেমনই দেওয়া হয়েছে, কিন্তু আসল হলো ভুবরা। আর এখানে দেখো যে ডালপালাগুলো, সেগুলো ঘরের মধ্যে বেঁধে দিতে হয়, আমরাও বেঁধে দিছি। তো গাইজ, এই যে আমি চলে এসেছি আমাদের গাছ বাগানে, এই যে আর আমার হাতে কোদাল। আর আজকে আমাদের যেটা নিয়ম, প্রত্যেকটা গাছের গোড়ায় একটু একটু করে মাটি দিতে হবে। তো আমি এখন কোদাল দিয়ে এই যে আমাদের গাছ বাগান, এই বাগানে এখন গাছের গোড়ায় মাটি দিব। তো এই যে গাছের গোড়ায় মাটি দিচ্ছি, নিয়ম হলো প্রত্যেকটা গাছের গোড়ায় একটু একটু করে মাটি দিতে হয়। তো আমাদের বাগানটা অনেক বড়, তাই আমার অনেক টাইম লেগেছিল। তো টোটালি তো আমি দেখাতে পারলাম না, মোটামুটি 1-1.5 ঘন্টা লেগেছিল আমার প্রত্যেকটা গাছের গোড়ায় একটু একটু করে মাটি দিতে। তো এই সমস্ত আমাদের আজকে নিয়ম। এছাড়াও আমাদের আজকে অনেক ধরনের আরও নিয়ম আছে, যেমন হচ্ছে তিতা জিনিস খাইতে হয় বেশি করে। এছাড়া সাত মিশালি শাক খেতে হবে। দেখো এখানে সাত প্রকার শাক আছে, ওই যে প্যাকেটটার মধ্যে, এই ঠোঙাটার মধ্যে অনেক রকমের শাক মিক্সার করা আছে, সাজনা, করলা ইত্যাদি ইত্যাদি খেতে।